আমাদের তো বড় কষ্ট তো বন্যাবাসীরা করতেছে না, এখানে আমাদের কোনো কষ্ট না, যদি পারি আরো সহযোগিতা করার জন্য চেষ্টা চালাই যাব। হ্যাঁ, আমরা দুজন আসছি, সাথে দুইটা বাচ্চা নিয়ে আসছি। বন্যা মানুষদের সাহায্য করার জন্য আমার খুব নিজের কাছে খুব গর্বিত যে তাদের পাশে দাঁড়াইতে পারছি। এমনি কতদিন যাবত চিন্তা করতেছি যে আমরা এখানে আসবো আসবো, পরে আমরা দু বোন আজকে সিদ্ধান্ত নিয়ে এখানে চলে আসছি। আমার বাবা খুব জিজ্ঞাসা করছিল যে কই যাও কই যাও, আমরা বলছি ঢাকা যাবো, কিন্তু বলি নাই আমরা যেখানে আসবো। আসছি এখানে বন্যাবাসীদের সাহায্য করার জন্য এবং কিছু টাকাও দান করছি। পরে ভিতরে আসলাম, ভিতরে এসে দেখি যে না সবাই সহযোগিতা করতেছে, এই জন্য আমিও সহযোগিতায় লেগে গেছি বাচ্চা দুটা নিয়েই, আর সাথে আমার বড় আপু আছে। হ্যাঁ, আমরা দুজন আসছি, সাথে দুইটা বাচ্চা নিয়ে আসছি। এখন দেখি সহযোগিতার জন্য খুব মানুষ প্রয়োজন, ভিতরে ঢুকছি, বলছে আপু আপনার সাহায্য করেন, পরে আমরা ঠিক বলছি ঠিক আছে আমরা সাহায্য করার জন্যই আসছি। গরম কষ্ট তো অবশ্যই হচ্ছে, কিন্তু সাহায্য করা তো আমাদের খুব প্রয়োজন, মানুষের সাথে তো মানুষ সাহায্য করবে না। ওরা খুব বিরক্ত করতেছে বাইরে যাওয়ার জন্য, আমি বলতেছি একটু থাকো থাকো, আমরা কতক্ষণ পর চলে যাবো, থাকো। খুব বিরক্ত করতেছে যাওয়ার জন্য। আমাদের খুব ভালো লাগতেছে, কতদিন যাবতে ঘরে বসে দেখতেছি যে বন্যার খুব পরিস্থিতি খারাপ, মানুষগুলো অনেক কষ্ট হচ্ছে, তো এখানে আসার জন্য খুব চেষ্টায় ছিলাম। পরে আজকে সুযোগ সুবিধা পাচ্ছি যে আসার জন্য, মেয়ের মাদ্রাসা বন্ধ রেখে এখানে আসছি, আর এসে এখানে সহযোগিতার জন্য নেমে পড়ছি। আর আমার খুব ভালোই লাগতেছে, বন্যা মানুষদের সাহায্য করার জন্য আমার খুব আনন্দ লাগতেছে এবং খুব নিজের কাছে খুব গর্বিত যে তাদের পাশে দাঁড়াইতে পারছি। এখনো যারা পাশে আসেনি তাদের খুব অনুরোধ করব, যারা যারা এখনো পাশে আসার জন্য, যাতে বন্যাদের পাশে থাকে এবং মানুষের সাহায্য করার জন্য যারা যারা আসে না তারা যেন এখানে আসা যতটুকু পারে, হয়তো টাকা পয়সা দিয়ে হোক বা কিছু দেওয়া না হোক, যদি একটু পায়ে হাতে সহযোগিতা করতে তাতে সবার জন্য ভালো, বন্যাবাসীদের জন্য ভালো। কিন্তু এখানে যে কষ্ট, এটা আমাদের জন্য কোনো কষ্ট না, আমাদের তো বড় কষ্ট তো বন্যাবাসীরা করতেছে না, এখানে আমাদের কোনো কষ্ট না, যদি পারি আরো সহযোগিতা করার জন্য চেষ্টা চালাই যাব। আমরা আসছি নারায়ণগঞ্জের থেকে, হ্যাঁ নারায়ণগঞ্জের থেকে এখানে আসছি, হ্যাঁ সহযোগিতা করার জন্য আসছি। এমনি কতদিন যাবত চিন্তা করতেছি যে আমরা এখানে আসবো আসবো, কিন্তু আসার কোনো লোক ছিল না, একা আসাও কোনোই নাই। পরে বরাবরে বলছিল আমরা ওইখানে যাই, কারণ মানুষের পাশে তো মানুষ দাঁড়াইতে হবে, চল আমরা যাই। পরে আমরা দু বোন আজকে সিদ্ধান্ত নিয়ে এখানে চলে আসছি। আমার বাবা খুব জিজ্ঞাসা করছিল যে কই যাও কই যাও, আমরা বলছি ঢাকা যাবো, কিন্তু বলি নাই আমরা যেখানে আসবো। না বলি নাই, কারণ আমার বাবা চায় না এত দূর আমরা আসি দুইটা মেয়ে, উনি চায় না যে আমরা এখানে আসি দুইটা মেয়ে রিস্ক নিয়ে আমরা আসি, উনি চায় না, তাই ওনারা না বলে এখানে আসছি আমরা। আব্বুরে যে বলবো যে আমরা ওইখানে গেছিলাম, তোমার বললে যদি যাইতে না দিত এখানেও, যে জন্য বলি নেই। আমার আব্বু খুব ফোন দিতেছে যাওয়ার জন্য যে কেন গেছো কেন গেছো, আমরা এখনো বলি নাই যে আমরা এখানে এই জন্য আসছি। আমার বাবার নাম মোহাম্মদ আব্দুল করিম, আমার নাম আসিয়া খাতুন। হ্যাঁ, এমনি গৃহীন, এমনি বাসায় থাকি, সব মেয়ে দুইটা নিয়ে মাদ্রাসা লেখা পড়াশোনা, এদিকে আমার সব পড়াশোনা।